আসসালামু আলাইকুম, মীর ডোর অ্যান্ড টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো খাটের ভিডিও। আসলে হচ্ছে মূলত আমরা বেশিরভাগই দরজা, চৌকাঠ, পাল্লা এগুলোই আসলে বেশিরভাগ বিক্রি করে থাকি। তো ফার্নিচারের কাজগুলো এখন বর্তমানে সব কাজ সেটাও আমরা বিক্রি করে থাকি। যেমন আপনার ফার্নিচার জগতে sofa, dressing table, dining table, wardrobe, showcase, আলমারি, তারপর আপনার খাট যাবতীয় আছে ফার্নিচার জগতে, ওগুলো সম্পূর্ণ কাজ আমরা করে থাকি। তো আমারই পিছনে অবশ্যই আপনারা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের বার্নিশের পাল্লা। এটা হচ্ছে আসলে মূলত সবাই বুঝতে পারবেন যে এটা হচ্ছে মানে সেগুন কাঠের। আসলে মূলত এটা সেগুন কাঠের না, এটা হচ্ছে মেহগনি কাঠের খাট, মেহগনি কাঠের খাট। এটা যদি আপনারা চান খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একেবারে কমপ্লিট ফিনিশিং করা দেখতেছেন। আর এটা হচ্ছে 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এটা থিকনেস এদিকে হচ্ছে 2 ইঞ্চি মোটা থিকনেস, এইটা হচ্ছে 2 ইঞ্চি মোটা থিকনেস। আবার এদিকে আছে আপনার এটা পাখাটা, পায়ের ধারে পাখাটা হচ্ছে 1.5 ইঞ্চি থিকনেস, হেড বক্স আপনার 6 ইঞ্চি আছে। তারপর আপনার এদিকে দেখা যান আরও একটা খাট দেখতেছেন, এটাও আপনার একই কাঠের দ্বারা তৈরি, এটাও সেগুন কাঠ, কিন্তু ডিজাইনটা আলাদা। যেমন ওই হ্যাঁ মেহগনি কাঠের খাট, এটা ডিজাইনটা আলাদা, ওইটা যেমন একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তো এই ডিজাইন সহকারে এই খাটটাও আপনারা আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। এই খাটগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র 20,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। 100% মেহগনি কাঠের দ্বারা তৈরিকৃত খাট, এমনকি থিকনেস 2 ইঞ্চি 1.5 ইঞ্চি থিকনেস দ্বারা তৈরি। এই খাটগুলো আমরা আপনাদের কাছ থেকে মাত্র 20,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। আলোচনার সাপেক্ষে দাম আরও কম বেশি হবে। তো এই খাটগুলো যদি আমাদের থেকে আপনারা নেন, দেখে শুনে বুঝে অবশ্যই নেবেন। আর এই ডিজাইন যদি আপনাদের চয়েস হয়ে থাকে তবে অবশ্যই আমাদের কাছে কল করবেন, এমনকি এই খাটের মডেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।